ইউনাইটেড নেশনের তথ্য অনুযায়ী পৃথিবীতে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। প্রত্যেকটি দেশ নিজেদের প্রকৃতি বৈচিত্র্য দিয়ে পৃথক। প্রতিটি দেশের রয়েছে নিজেদের সংস্কৃতি ও ভাষা। দেশগুলোর প্রকৃতি ও বৈচিত্র্য স্রষ্টা প্রদত্ত। কিন্তু একশো পঁচানব্বইটি দেশের মধ্যে বিভিন্ন পার্থক্যের মধ্যে তুলনা করলে অন্যতম যে পার্থক্য আমরা পাই তা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। পৃথিবীর বিভিন্ন গবেষক দল প্রতি বছর পৃথিবীর বিভিন্ন বিষয়ের উপর গবেষণা করে, যার মধ্যে অন্যতম হল কোন দেশ কতটা পরিচ্ছন্ন। বাস্তুতন্ত্রের জীবনী শক্তি, জলবায়ু পরিবর্তনের কার্যকারিতা এবং পরিবেশগত স্বাস্থ্য। এই বিভাগগুলোর মধ্যে রয়েছে বায়ুর গুণমান, পানি এবং স্যানিটেশন, জীববৈচিত্র্য, বাসস্থান এবং স্থায়িত্ব। এসবের তুলনামূলক অবস্থানের উপর ভিত্তি করে পরিচ্ছন্ন দেশের তালিকা তৈরি করা হয়। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পৃথিবীর দশটি সর্বোচ্চ পরিচ্ছন্ন দেশ সম্পর্কে। পরিচ্ছন্ন দেশের তালিকায় দশম স্থানে রয়েছে ডেনমার্ক। ডেনমার্ক হল নর্থ ইউরোপের একটি দেশ। এটি স্ক্যান্ডিনেভিয়ান দেশের তালিকায়ও রয়েছে। ডেনমার্কের আয়তন তেতাল্লিশ হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় ষাট লক্ষ। অফিসিয়াল ভাষা ডাচ, জার্মান। ডেনমার্কের রাজধানীর নাম কোপেনহেগেন। নবম স্থানে রয়েছে সুইজারল্যান্ড। এটি পশ্চিম মধ্য ইউরোপের একটি দেশ। সুইজারল্যান্ডের আয়তন একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় উননব্বই লক্ষ। অফিসিয়াল ভাষা জার্মান, ফ্রেঞ্চ, ইতালিয়ান, রোমানিয়ান। সুইজারল্যান্ডের রাজধানীর নাম বার্ন। পরিষ্কার দেশের তালিকায় অষ্টম স্থানে রয়েছে অস্ট্রিয়া। এটি মধ্য ইউরোপের একটি দেশ। অস্ট্রিয়ার আয়তন তিরাশি হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় নব্বই লক্ষ। অফিসিয়াল ভাষা অস্ট্রিয়ান, জার্মান। অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা। সপ্তম স্থানে রয়েছে নরওয়ে। এটি নর্থ ইউরোপের একটি দেশ। এটিও স্ক্যান্ডিনেভিয়ান দেশের তালিকায় রয়েছে। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় পঞ্চান্ন লক্ষ। অফিসিয়াল ভাষা নরওয়েগিয়ান, রোমানিয়া। নরওয়ের রাজধানীর নাম অসলো। পরিষ্কার দেশের তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে সুইডেন। এটিও নর্থ ইউরোপের একটি দেশ। এটিও রয়েছে স্ক্যান্ডিনেভিয়ান দেশের তালিকায়। সুইডেনের আয়তন চার লক্ষ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় এক কোটি। অফিসিয়াল ভাষা সুইডিশ। সুইডেনের রাজধানীর নাম স্টকহোম।
পঞ্চম স্থানে রয়েছে যুক্তরাজ্য। এটি উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। যুক্তরাজ্যের আয়তন দুই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো ছিয়াত্তর বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় ছয় দশমিক আট কোটি। অফিসিয়াল ভাষা ইংরেজি। যুক্তরাজ্যের রাজধানী হল লন্ডন। পরিষ্কার দেশের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড উত্তর ইউরোপের একটি দেশ। এটি স্ক্যান্ডিনেভিয়ান দেশের তালিকায়ও রয়েছে। ফিনল্যান্ডের আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষ। অফিসিয়াল ভাষা ফিনিশ, সুইডিশ। ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি। তৃতীয় স্থানে রয়েছে জার্মানি। এটি মধ্য ইউরোপের একটি দেশ। জার্মানির আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় আট কোটি। অফিসিয়াল ভাষা জার্মান। জার্মানির রাজধানীর নাম বার্লিন। পরিষ্কার দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে লুক্সেমবার্গ। এটি পশ্চিম ইউরোপের একটি দেশ। লুক্সেমবার্গের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় সাত লক্ষ। অফিসিয়াল ভাষা লুক্সেমবার্গিশ, জার্মান, ফ্রেঞ্চ। লুক্সেমবার্গের রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি। এবং সর্বশেষ পরিষ্কার দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে এস্তোনিয়া। এর অবস্থান উত্তর ইউরোপে। এস্তোনিয়ার আয়তন পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এর মোট জনসংখ্যা প্রায় তেরো লক্ষ। অফিসিয়াল ভাষা এস্তোনিয়ান। এস্তোনিয়ার রাজধানীর নাম তালিন। প্রাকৃতিক সৌন্দর্য এবং মুক্ত বাতাস পরিপূর্ণ এই দেশ পৃথিবীতে পরিষ্কারের দিক দিয়ে প্রথম স্থান অধিকার করে রয়েছে। এই ছিল পৃথিবীর দশটি পরিষ্কার দেশের তালিকা। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি চেপে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।